আজকে থাক গান, মানে আজকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলি।
না না, গানটা শেষ কর মেঘা, বল না গানটা শেষ করতে।
তুই গান গাবি না?
গান গাই সারাদিন তো গাই,
মানে গান গাবি না তুই?
এটা তো মাত্র শুরু হলো, কেন করবি না?
এটা ধরলি, এটা শেষ কর।
সারাদিন অনেক গান করলাম, আজকে থাকুক,
গান কর। আচ্ছা ঠিক আছে, গান গাবি না তাই তো? অন্য কোনো টপিকে কথা বল।
অন্য কোনো টপিক।
কি টপিক? টপিক দে।
আমি বলি আজকের টপিক হোক আগুন।
তোদের মাথাটা না গেছে, আগুন দিয়ে কি কথা হবে? এই
হ্যাঁ,
আগুনের মধ্যে শক্তি।
আগুন ছাড়া আমাদের দিন চলে না। সেই আদিম সভ্যতা থেকে এখন পর্যন্ত আগুন আছে, ছিল এবং থাকবে।
হয়েছে বাবা নীল, ওই সমস্তটা নিয়ে আগুনে তুই ঝাঁপ দে। অদ্ভুত কথা। যেহেতু ওদের নতুন জীবনের শুরু আজকে, নতুন সংসার, তাহলে আজকের টপিক হওয়া উচিত ভালোবাসা। মানে এক একজনের দৃষ্টিতে ভালোবাসার সংজ্ঞা যে যে যার যার মতো দিতে পারো, কোনো সমস্যা নেই। তো কে শুরু করতে চাও?
আমি নিশ্চয়ই না।
তুই তো না, আজকে নতুন বউ।
আমি
হুম,
আমি না, ওকে বলো।
ও তো একটা গরু গাধা, ও ভালোবাসার কি বোঝে? না না তুমি বলো, কোনো সমস্যা নেই, যা ফিল হয়।
ভালোবাসা মানে নীল আকাশে ডানা মেলা পাখি। ভালোবাসা মানে পথভ্রষ্ট পথিকের জ্বালানো বাতি। ভালোবাসা মানে বাদলের দিনে হুট ছেড়ে রিক্সা আর কুয়াশায় ভেজা শিশির ঢাকা দীর্ঘ মাঠ।
ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও অপলক তাকিয়ে থাকা। ভালোবাসা মানে প্রিয়ার রেখে যাওয়া গ্লাসে চুমু খাওয়া।
ওয়াও, কি বাত,
জমে গেছে ভালোবাসা।
ভালোবাসা মানে হলো পিটুইটারির খেলা, আমরা বোকারা তাকে বলি প্রেম। It's a game, it's a game, it's a game. ভালোবাসা মানে সকালবেলায় খালি পেটে একটা সিগারেট, তারপর পেট ছেড়ে হাগা।
ইস, মানে কি বললি তুই এটা?
দারুণ, দুর্দান্ত। That's why I like it.
ছি, মোটেও না, it's not.
ভালোবাসা মানে দিনের পর দিন ভালোবাসি বলতে পারার অপেক্ষা। সাত সাগরের ওপারে রাজত্বের ঐশ্বর্য ভাঙা রাজকন্যার দলছুট পাখি, দলছুট পাখি উড়ে উড়ে যায়। পিছু ডাকা পাখিটার পানে তাকিয়ে একলা আকাশ, হাত ধরার কেউ নাই, জিজ্ঞাসিত মন হারায়। শহরের বুকে জড়ানো শহর, অন্ধকার মেঘের কোলে ঘুম হয়ে যায়।
ভালোবাসার মানে যদি হয় তোমার জন্য তোমাকে ভুলে থাকা, শহর ছেড়ে অন্য শহরে পথ ভুলে বেপথে চলা, স্বপ্ন দেখে দিন কাটানো আর রাত জেগে কষ্টের প্রহর গোনা, তাহলে আমি সেই ভালোবাসাকে প্রত্যাখ্যান করি। পারবো না আমি সাগর থেকে নীল এনে দিতে, পারবো না আমি সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে যুদ্ধ জয় করে রাজকন্যাকে ছিনিয়ে আনতে। আমি পারবো না, আমি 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 পারবো না। আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, শুধু তোমাকে, শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, তোমার দেয়া পরাধীনতাকে নয়, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে।